amazon বের হয়ে গিয়েছে, অনেক বাচ্চাদের নিজের জীবনকে বাচ্চারা ধ্বংস করে দিচ্ছে, চোখ নষ্ট হয়ে যাচ্ছে, ইবাদত নষ্ট হয়ে যাচ্ছে। সারাটি রাত জেগে অর্থ কামাই করার জন্য ছেলেকে বাবা লেলিয়ে দিয়েছে, ছেলে বুঝে না, অসংখ্য টাকা কামাই করার জন্য মোবাইল টিপছে, আমেরিকান কালচারের দিকে ধাবিত হচ্ছে। ফজরের আজান হয়ে যায়, সারাদিন জাগ্রত অবস্থায় থাকার কারণে ঘুমিয়ে পড়ে যায়, জোহর চলে যায়, ফজর চলে যায়। বাবা মা মনে করে আরও সে ঘুমতে দাও, কারণ রাত্রে জেগে সে কাজ করবে। এটার নাম বাবা ন। আপনি বাবা হিসাবে কিছুই করলেন না, আপনি সন্তানকে জাহান্নামের দিকে নিক্ষিপ্ত করে দিলেন। আপনি নিজের অর্থ দিয়ে দামি একটা মোবাইল কিনে দিয়েছেন, আপনি জানেন আপনি কোথায় ছেলেকে ফেলিয়ে দিলেন। কিছুদিন পরে এই ছেলে আর চোখ দিয়ে দেখবে না, কিছুদিন পরে এই ছেলের শরীরটা হবে একবারে দুর্বল, কিছুদিন পরে এই ছেলে বিবাহর পরে তার শক্তি একবারে নষ্ট হয়ে যাবে। এই ছেলেটি আর কোনোদিন ইবাদতের দিকে ধাবিত হবে না। এই কাজটি কে করালেন? বাবা, অভিভাবক। আপনাকে মনে রাখতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমের হাদিস, কুল্লুকুম রাইন। ভাইয়েরা, মা ও বোনেরা ভালো করে বুঝুন, আপনার সন্তান কি করছে, কি কাজ করছে, এটা কিন্তু আপনাকে হিসাব দিতে হবে। আল্লাহ নবী বলেন কুল্লুকুম রাইন, ভালো করে আলোচনা শুনুন। আল্লাহ নবী বলেন তোমরা প্রত্যেকে রাখাল, তোমরা প্রত্যেকে রক্ষক। ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আল্লাহ প্রত্যেককে তার অধীনস্থ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আল ইমাম রাইন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, ইমামকে জিজ্ঞাসা করা হবে তোমার মুসল্লি সম্পর্কে, একজন আমিরকে জিজ্ঞাসা করা হবে তার অধীনস্থ মানুষদের সম্পর্কে। আপনি নেতা হয়েছেন, আপনি কি চাঁদাবাজি করার জন্য নেতা হয়েছেন কিনা, আল্লাহ কিন্তু জিজ্ঞাসা করবে। নেতা হওয়ার পরে কত লোক মানুষদেরকে ইসলামের দিকে ধাবমান করেছেন, আপনি নেতা হওয়ার পরে কতজন জুয়া খেলিয়েছিল, এই জুয়ার আড্ডা থেকে নিয়ে এসেছেন, আল্লাহ কিন্তু আপনাকে জিজ্ঞাসা করবেন। সেদিন আপনার আমার কোনো কিছুই কাজে আসবে না। সঠিক উত্তর দিতে যদি ব্যর্থ হয়ে যায় তাহলে চেয়ারম্যান জাহান্নামের দিকে ধাবিত হবে, ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন ওয়ার রাজুলু রাইয়াতুন রাইন, একজন ব্যক্তি হচ্ছে রাখাল, একজন প্রত্যেকটা ব্যক্তি হচ্ছে রক্ষক। ওয়া মাসউলুন ফি আহলিহি, আল্লাহ তার পরিবার সম্পর্কে তাকে জিজ্ঞাসা করেন, বলো তো দেখি তোমার পরিবারের মধ্যে কে কে ছিল? হয়তোবা আমি বলবো দুটো ছেলে ছিল, তিনটা মেয়ে ছিল, কিংবা তিনটা মেয়ে ছিল দুইটা ছেলে ছিল। আল্লাহ বলবেন বলো দেখি তাদের ব্যাপারে তুমি কি কি করেছো।
ভাইয়েরা একটু বুঝুন, বুঝার চেষ্টা করতে হবে, আমলে পরিণত করার চেষ্টা করতে হবে। তাহলে এই মাহফিল, এই সেমিনার, এই সিম্পোজিয়াম, এই হালাকা আপনার জীবনে কিছু উপকার দিবে ইনশাআল্লাহ। দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যক্তিকে তার পরিবার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আপনার ছেলেকে আপনি মোবাইল কিনে দিয়েছেন, প্রত্যেক দিন রাত্রে অ্যামাজনের মধ্যে ঢুকে সে কামাই করে রোজগার করে। আল্লাহ জিজ্ঞাসা করবেন যে আমি যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ তোমাদের উপর ফরজ করে দিয়েছিলাম, এরপর আস্তে আস্তে কমিয়ে কমিয়ে রাখলাম কত? পাঁচ। একটা ওয়াক্ত যদি কেউ নামাজ পড়ে, আল্লাহ কিন্তু সব পঞ্চাশ ওয়াক্ত রেখে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, যদি কেউ মান জাআ বিল হাসানাতি, আল্লাহ বলেন ফালাহু আশরু আমসালিয়া, যদি তোমাদের মাঝে একটা কেউ ভালো কাজ করে, আল্লাহ তার আমলনামায় দশটা নেকি লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে এক ওয়াক্ত নামাজ পড়লে কয় ওয়াক্ত নেকি? দশ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, আর এক ওয়াক্ত নামাজ পড়লে কত ওয়াক্তের গুনাহ? কেন বলবেন না? এক ওয়াক্ত নামাজ পড়লে যদি দশ ওয়াক্তের নেকি হয়, তাহলে এক ওয়াক্ত নামাজ যদি না পড়ি কত ওয়াক্তের গুনাহ আপনি পাবেন? দশ ওয়াক্ত। দুই দুই ওয়াক্ত না পড়লে বিশ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে কত ওয়াক্ত গুনাহ হবে? পঞ্চাশ ওয়াক্ত। আপনি জান্নাতে যেতে চান? কিভাবে আপনি যেতে চান? একজন মানুষ মারা গেল, বাবা সারা রাত সন্তান ক্রন্দন করলো, কোনো ফায়দা হবে না। আমল সে বনতি হ্যায় জিন্দেগি, জান্নাত ভি আর জাহান্নাম ভি। আপনার আমলেই বলে দেবে আপনি কি জান্নাতে যাবেন নাকি জাহান্নামে যাবেন। আপনার ছেলে সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন। এক ওয়াক্ত সালাত, দশ ওয়াক্ত সালাতের নেকি আল্লাহ আপনার আমলনামায় দেবেন। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত সালাত যদি কোনো মানুষ দিন রাত আদায় করে, পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আল্লাহ তার আমলনামায় লিপিবদ্ধ করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে দেখুন নামাজের এত তাৎপর্য। আপনি যখন উজু করেন, আল্লাহ নবী বলেছেন উজুর যখন পানির ফোঁটা ঝরে যায়, শেষ ফোঁটাটা যখন পড়ে যায়, তখন হাতের গুনাহগুলো পানির সাথে আল্লাহ মিটিয়ে দেন। সুবহানাল্লাহ। বান্দা যখন মুখের মধ্যে পানি দেয়, ওই চোখ দিয়ে আমি খারাপ কিছু দেখেছিলাম, ওই পানির ফোঁটার সাথে আপনার চোখের গুনাহগুলো পড়ে যায়। সুবহানাল্লাহ। এরকম করে প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো ঝরে যায়। বান্দা যখন মসজিদে ঢোকে কি বলে? আল্লাহুম্মা ইফতাহ লি লেখা আছে, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আপনি কোনোদিন অর্থটা দেখেছেন? নিচে অর্থটা দেওয়া আছে। আপনি কোনোদিন পড়েছেন যে কি বলছেন আপনি? আল্লাহুম্মা ইফতাহ লি, হে আল্লাহ তুমি আমার জন্য খুলে দাও, আবওয়াবা দরজা সমূহ, রাহমাতিক তোমার রহমতের। হে আল্লাহ আমি এখন ঢুকছি, তুমি তোমার রহমতের দরজাগুলো খুলে দাও। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত পাঁচবার আসার পরে একবার যদি আল্লাহ কবুল করেন, তাহলে আল্লাহর রহমতের মাঝে আপনি পড়ে গেলেন। ওই মানুষটি কিয়ামতের কঠিন দিনে জাহান্নাম আল্লাহ তার দিবেন না, কোথায় দিবেন? জান্নাতে আল্লাহ প্রবেশ করিয়ে দেবেন। তাহলে দেখুন এই মসজিদে আমরা ঢুকি, এই দোয়াটা পরে আমি ডান পা দিয়ে ঢুকবো। আমি অন্য লাইনে চলে এসেছি।
আপনাদেরকে বোঝানোর জন্য আমি প্রথমে বলেছি, একজন মুসলমান আরেকজন মুসলমানের হক সম্পর্কে যদি আমরা জানতাম তাহলে আমাদের কিন্তু সমাজে আমাদের পরিবারে কলহ থাকতো না। আল্লাহ নবী বলেছেন, ইদা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি। এ বান্দা, যখন তুমি একজন মুমিন, একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে যখন দেখা হবে, ফাসাল্লিম আলাইহি, তখন তাকে সালাম দিবে। কি দিবে? সালাম দিবে। সালাম হাদিহি দোয়া, এটা একটা দোয়া। বলবে আসসালামু আলাইকুম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস মুসলিমে রয়েছে, আল্লাহ নবী বলেছেন লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু। ভালো করে বুঝুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা জান্নাতে ততক্ষণ পর্যন্ত প্রবেশ করবে না, ঢুকবে না। বলেন ইয়া ওমর, হে আব্দুল্লাহ ইবনে ওমর, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন, তুমি দুনিয়াতে এমন ভাবে চলাফেরা করবে যেন মানুষেরা দেখে বোঝে তোমার শরীরে কোনো অহংকার নেই, মানুষেরা দেখে যেন বোঝে তুমি একজন দরিদ্র মানুষ, মানুষেরা দেখে যেন বোঝে তুমি একজন অপরিচিত মানুষ। কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিলিন, যেন মানুষ দেখে তোমাকে মনে করে তুমি একটা পথের মুসাফির, তুমি রাস্তার একজন মুসাফির। আর আব্দুল্লাহ ইবনে ওমর, তুমি শুনে রাখো, ওয়াউদ্দা নাফসাকা মিন আহলিল কুবুর, সব সময় তুমি মনে রাখবে, তুমি হিসাব করবে তোমার জীবনটা যেন কবরস্থ হয়ে গিয়েছে, তুমি নিজেকে কবরবাসী সব সময় মনে করবে। যদি আমি সত্যিকারে নিজেকে কবরবাসী মনে করতাম, যদি মনে করতাম এখান থেকে বাড়ি যেতে পারবো কিনা, যদি এই ভয়টি থাকতো, আল্লাহর খৌফ থাকতো, তাহলে আল্লাহ আল্লাহর কসম করে বলছি, কোন নামাজ ওই মানুষটির ব্যথা যেতে যেত না, কোন সময় ওই মানুষের সলাত তাকে ছেড়ে যেত না। আজান হওয়ার পরে ওই মানুষটি মসজিদে চলে আসতো, মুয়াজ্জিন চিৎকার করে বলে, মুয়াজ্জিনের কথা শোনা যাবে না বিদায় মাইকে আওয়াজ করে মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ। অর্থ কি? নামাজের দিকে আসো, ও বান্দা যদি কল্যাণ পেতে চাও কল্যাণের দিকে চলে আসো। ফজরের সময় মানুষ যখন ঘুমিয়ে যায়, দেখুন ইসলাম কি নিয়ম বাতলিয়ে দিয়েছেন, মুয়াজ্জিন চিৎকার করে ডাকে আসসালাতু খায়রুম মিনান নাওম, সালাত ঘুম থেকে উত্তম, বান্দা আর তুমি ঘুমিয়ে যাইও না। কিন্তু অতীব দুঃখের বিষয়ে বলতে হয়, ঘুমানোর কথা ছিল ইশার পরে, উঠানোর কথা ছিল ফজরের পূর্বে, কিন্তু এমন একটা সিচুয়েশন এসেছে।